হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে রাত, তো রাতেও হচ্ছে আমি ঠান্ডা পানি দিই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি রেডি করছি, তো এখন পানি দিব। তো মুরগির হচ্ছে সবসময় পরিষ্কার পানি এবং পানির পাত্র যাতে পরিষ্কার থাকে সেভাবে পানি দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মুরগির কোনো ব্যাকটেরিয়া থেকে কোনো রোগ ছড়ায় না। তো অবশ্যই আপনারা পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন এবং প্রচুর গরমের মধ্যে প্রতিদিন তিনবার পানি চেঞ্জ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পানিগুলো অলরেডি দিয়ে দিছি। তো প্রচুর পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে মুরগিকে সুস্থ রাখার জন্য একটু হলেও ঠান্ডা পানি এবং বিশুদ্ধ পানি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা মুরগিকে সবসময় ফ্রেশ পানি দেওয়ার ট্রাই করবেন, পানি যাতে গরম না হয়ে যায়। তো দীর্ঘ সময় পানি থাকলে পরে পানি কিন্তু গরম হয়ে যায় অটোমেটিক, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাও হয়। তো এমনিতেই প্রচুর গরম, তো আরও গরমের মধ্যে যদি মুরগি গরম পানি খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো আরও অসুস্থ হয়ে যাবে। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সচেতন হবেন। মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই আপনারা কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করবেন। আপনারা যদি একটু সচেতন হন অবশ্যই আপনার খামারের মুরগি কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং খামার থেকে কিছু প্রফিট করতে পারবেন। আপনি অবশ্যই খামার করেন, ইনভেস্ট করেন প্রফিটের আশায়। অতএব প্রফিট করতে চাইলে অবশ্যই আপনারা মুরগির যত্ন নেবেন। এখন যে ওয়েদারটা, এই ওয়েদারে মুরগি পালন আসলেই কষ্টসাধ্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু বাড়তি যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন প্রচুর পরিমাণে গরম, এই গরমে মানুষই অনেক অসুস্থ হয়ে পড়তেছে। তো সেক্ষেত্রে পশু পাখি তো অবস্থা এমনিতেই খারাপ। তো অবশ্যই আপনারা মুরগির এমনি কোনো কিছু না পারেন, অবশ্যই মুরগির ঘরে বাতাসের ব্যবস্থা অর্থাৎ ফ্যান দিবেন এবং প্রতিদিন সকালে, দুপুরে, রাত্রে তিনবার, মিনিমাম তিনবার করে পানি দিবেন। তাহলে আপনার মুরগিটা কিছু কিছু হলেও গরম থেকে সেভ হবে, তো আপনার তেমন একটা সমস্যা হবে না। অবশ্যই আপনারা মুরগির যত্ন নেবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির শেড রাতের বেলায় পুরো শেডটা অনেক মাশাআল্লাহ, মুরগিগুলা খুবই এখন ভালো আছে, সুস্থ আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা বাঁশের উপর দিয়ে সারিবদ্ধভাবে বসে আছে। তো আসলে দেখতে খুবই সুন্দর লাগে। যারা নতুন খামার করার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই একটু জেনে বুঝে তারপর খামার করবেন। আর অবশ্যই আপনারা যারা অলরেডি খামার সেক্টরে ঢুকে পড়েছেন, তো তারা যারা নতুন ঢুকছেন তো এরা অবশ্যই একটু যারা ভালো জানেন বোঝেন তাদের কাছ থেকে একটু হলেও জ্ঞান অর্জন করবেন এই বিষয়ে, কারণ এই বিষয় কিন্তু একটা সেন্সিটিভ বিষয়। তো আপনার কিন্তু সামান্য ভুলের কারণে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সচেতনতার কখনো মাইন নাই, অবশ্যই সচেতন হবেন, তাহলে আপনার মুরগিগুলো 100% সুস্থ থাকবে। তো আমি বারবার বলি প্রতি ভিডিওতে, এই প্রচুর গরমে বিশুদ্ধ পানি অর্থাৎ ঠান্ডা পানি, পরিষ্কার পানির কিন্তু কোনো বিকল্প নাই। অবশ্যই আপনারা পরিষ্কার পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন টিউবওয়েলের অথবা মোটর দিয়ে ঠান্ডা পানি উঠাই দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিটা ভালো থাকবে, ঠিক আছে, অবশ্যই ভালো থাকবে। আর অবশ্যই মুরগির ঘরে ফ্যান দিবেন, অবশ্যই সিলিং ফ্যান দিবেন না যাদের টিনের শেড আছে। তো আপনারা অবশ্যই খাসি ফ্যান দিতে পারেন আমার মতো এইভাবে। তো এগুলা হচ্ছে হাই স্পিডের খুবই ভালো উন্নত মানের ফ্যান। তো এই ফ্যানগুলার বাতাস অনেক ভালো। তো এই ফ্যানগুলা আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে আছে। তো এই ফ্যানগুলা দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগির শেডটা খুবই ভালো আছে, সুস্থ আছে এবং মুরগিগুলাও কোনো অসুবিধা তেমন একটা হবে না। তো একটু সচেতন হবেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।